নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন tips শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু সংসারের অনেক কাজকর্ম করতে হয়। আর যেই হারে গরম পড়েছে সেই হারে কিন্তু দেখবে সবজি বলো বা বিভিন্ন জিনিস বলো, যেমন দেখো গরমে যেটা মোক্ষম জিনিস সেটা হচ্ছে এই পাতিলেবু। এই দেখো পাতিলেবু কিন্তু মানে বাজার থেকে কিন্তু যখন আনে তখন কিন্তু মোটামুটি 10টা 20টা করেই আনে। যেহেতু পাতিলেবুটা খাওয়া গরমে ভীষণ ভালো, আমরা পাতিলেবু শরবত খেয়ে থাকি, ডালের সাথেও খেয়ে থাকি, তাই না? তো পাতিলেবু তো আনলেও হবে না, এবার তাকে সংরক্ষণ করে সুন্দরভাবে রাখতে হবে, যেটা যাতে 10টা লেবু আনলে মোটামুটি 5 দিন চলে যায়। তো না হলে তো গরমে পচে যাবে। আর ফ্রিজে রাখলেও যেই হারে গরম পড়েছে, ফ্রিজের কাছেও সব কিছু আর কি হার মেনে যাচ্ছে, সব সবজি কিন্তু পচে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে, এরকম নেতিয়ে যাচ্ছে। তো পাতিলেবু কীভাবে সংরক্ষণ করে রাখবে আমি তোমাদের দারুণ একটা tips আজকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি জল, মাত্র 5 মিনিট টাইম লাগবে। 5 মিনিটের মধ্যে তোমরা একটা জিনিস খুব সুন্দরভাবে রাখতে পারবে। এই দেখো, এই যে এই জলের মধ্যে আমি সব লেবুগুলোকে দিয়ে দিচ্ছি। যে কটা পাতিলেবু আমার ঘরে ছিল আমি দিয়ে দিচ্ছি। আর পলিথিনটা কিন্তু প্লাস্টিকের যে পলিথিন, এটা আমি কিন্তু ফেলবো না। এই দেখো এখানে আমি দিয়ে নিয়েছি। এবারে ভালো করে একটু ধুয়ে নেব, এদিক ওদিক করে ধুয়ে নেব। যখন ইউজ করব তখন ভালো করে ধুয়ে নিলেই হবে। এখন আমি জাস্ট যেহেতু বাজার থেকে আনা হয়েছে তাই আমি একটু একবার করে ধুয়ে নিচ্ছি। কিন্তু যখন তোমরা এটা খাবে বা ইউজ করবে, মাংস অনেকে পাতিলেবু মাখিয়ে রাখে, তখন কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিও। আমি জাস্ট একবার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলাম। এবার দেখো এই যে প্লাস্টিকের যে পলিথিন, এই যে এটার মধ্যে এবার জল যাতে না থাকে এরকমভাবে শুকনো, এই যে একদম শুকনোভাবে সুতির একটা কিছু দিয়ে, এ দেখো এটা আমি একটা গেঞ্জি কাপড়ের সুতির একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। এটা আমার মেয়েরই, এটা পুরনো পরে না, তো সেরকম আমি একটা নিয়ে নিয়েছি। এই যে এবার এগুলোকে ভালো করে মুছে মুছে আমি কিন্তু রেখে দিচ্ছি। আর রেখে দিচ্ছি কোথায় দেখো, প্লাস্টিকে। কিন্তু এখানেই শেষ নয়, আর একটা ছোট্ট জিনিস করতে হবে। 5 মিনিটের মধ্যেই কাজটা কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি ভালো করে মুছে নিলাম। এই দেখো ঘোলাটে ঘোলাটে দেখো জল বেরিয়েছে, এটা সমেত রাখাটা ঠিক না, যে কোনো সবজি সবসময় ধুয়েই রাখতে হয়, রাখাটা উচিত। এই দেখো এবার এই প্লাস্টিকের মধ্যে আমি সব পাতিলেবুগুলো রেখে দিয়েছি। মুখটাকে ভালো করে আমি আটকে নিলাম। এই দেখো আটকে ভালো করে আটকে নিলাম। এইবারে দেখো আমি এখানে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এয়ারটাইট কন্টেনার। তোমরা কাচের বয়ামও নিতে পারো, কাচের যে বয়াম থাকে, যে এই পাশটা কাচের আর ফাইবারের ঢাকনা, তাতেও কিন্তু হবে। আর এই দেখো এবার আমি ভালো করে এগুলোকে ঢুকিয়ে দিচ্ছি।
এই যে পুরো প্লাস্টিকটা সমেত ধুয়ে, তাহলে কি করবে, এক বাটি জলে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে প্লাস্টিকের মধ্যে করেই এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিবে। তোমরা এটা চোখ বন্ধ করে 10 দিন ইউজ করতে পারবে। তোমরা টিপসটা একবার করেই দেখো, আমি কিন্তু উপকার পেয়েছি। টিপসটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও তোমরাও এভাবে রাখো কি না, বা উপকারে আসলে অবশ্যই কমেন্ট করো। চলো এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দেখো এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, এই কন্টেনারটা সমেত ফ্রিজে রেখে দিলাম। এটা কিন্তু 10 থেকে 15 দিন খুব ভালোভাবে সংরক্ষণ করা থাকবে। তাহলে লেবু সংরক্ষণের উপায়টা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি tips নিয়ে। দেখবে মশার জন্য আমরা তো গুড নাইট এই অল আউটটা জ্বালিয়ে থাকি। তো এর যে ঝাঁঝালো গন্ধ, যখন মশার জন্য আমরা এটাকে অ্যাক্টিভ মোড করে দিই, এর ঝাঁঝালো গন্ধ কিন্তু হার্টের পক্ষে একেবারেই ভালো নয়, আর অনেকে কিন্তু সেটা সহ্যও করতে পারে না খুব উগ্র গন্ধের জন্য। তো এই সমস্যা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আর বয়স্ক আর বাচ্চারা থাকলে কিন্তু অল আউটের যে ডিরেক্ট ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু ঠিক না, এই গন্ধটা তাদের শরীরের জন্য ঠিক না। তো তার জন্য একটা ছোট্ট tips তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে আমার রয়েছে দেখো এক টুকরো কর্পূর। কর্পূরের গন্ধটা কিন্তু বেশ লাগে, তাই না? তো এই কর্পূরের টুকরোটা অনেকটাই বড়, এটা আর আমি ভাঙছি না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এটার থেকে যে ছোট ছোট সেই টুকরোও করে নিতে পারো। এই দেখো আমি ঠিক এই যে এখানে যে ছিদ্রটা রয়েছে আর এই যে দাগগুলো, এই ছিদ্রটার এখানটায় এটা আমি বসিয়ে দিলাম। অনেকে ভেঙে গুঁড়ো করেও ভেতরে একটু দিয়ে দিতে পারো গুঁড়োটা। তো এই যে আমি এখানটায় বসিয়ে দিলাম। এর ফলে এখান থেকে যে গন্ধটা বেরোবে সেটা কিন্তু কর্পূরের বেরোবে, আর কিন্তু এই গুড নাইটের ঝাঁঝালো গন্ধটা কিন্তু বেরোবে না। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট একটি tips ছিল বন্ধুরা, কিন্তু ভীষণ উপকারী মনে হয়েছে, তাই শেয়ার করলাম। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন tips. আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে। দেখবে বেল্ট যখন আমরা ইউজ করি, মেয়েরা ছেলেরা বা বাচ্চারা যখন বেল্ট তো ইউজ করতেই হয়, তখন দেখবে বেল্ট বড় হওয়ার কারণে এর বাড়তি অংশটা কিন্তু শার্টের ভেতরে বা আমরা যে জিন্স পরি সেই টপের বাইরে বেরিয়ে থাকে বা অনেক সময় ফুলে থাকে, তাতে দেখতেও বাজে লাগে আর অনেক সমস্যা হয়, দেখবে মানে কমফোর্টেবল থাকা যায় না। তো এই দেখো এখন থেকে একটা tips যদি তোমরা ফলো করো, বেল্টটাকে এরকমভাবে ধরো ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে এরকমভাবে এটাকে আটকে নিলাম।
আটকে নেওয়ার পর এই যে এটাতে আটকে নিলাম। আটকে নেয়ার পর এই দিকটায় আমরা ধরো ঢুকিয়ে দিলাম, এই যে বেল্টটা, এই যে বেল্টটা এরকম হলো। তার ফলে দেখবে এই অংশটা বাজেভাবে এরকম ঝুলে থাকে, বেরিয়ে থাকে। তাহলে যদি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা tips যদি তোমরা ফলো করতে পারো ভালো হয়। এই যে দেখো, এই বেল্টের যেটা কালার সেই কালারেরই যদি গার্ডার নাও তাহলে ভালো হয়, বোঝা যাবে না। আর এটা শার্টের ভেতরে থাকবে, বোঝাও যাবে না। এই যে এরকম ডাবল প্যাচ করে নিলাম, আর এটা একটু এই পাশে টেনে দেব। এইবারে দেখো পুরোটা এনে নিলাম। এইবারে দেখো এখানে যখন আমি লাগাচ্ছি, এই যে বেল্টটা ঢুকিয়ে দিচ্ছি, এটা সামনের দিকে একটু টেনে আনলাম, এটাকে কিন্তু এখানটায় ঢুকিয়ে নিলে এবারে শার্ট বা টপ তার নিচে যদি দিয়ে দিতে পারো বেল্টটা, ব্যাস আর কোনোভাবেই কিন্তু এটা দেখা যাবে না। এই যে, আর এর ফলে বেল্টটা একেবারে ঝুলেও থাকবে না, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। tips টা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, উপকারে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও এরকমভাবে করে থাকো কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিও। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। বন্ধুরা চলে আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে। দেখো গরমে সবজি যেই হারে নষ্ট হয়ে যাচ্ছে, দেখো বেগুনগুলো শুকিয়ে গেছে, কিন্তু এই ক্যাপসিকাম, আম এটা কিন্তু ভালো রয়েছে। তো আমি তোমাদেরকে একটা দারুণ tips বলবো যাতে সবজি কিন্তু অনেক দিন তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। এই দেখো আমরা বাস্কেট মানে যখন আমরা সবজি নিয়ে আসি বাজার থেকে, আমরা সব নিয়ে যদি বাস্কেটে একসাথে ঢেলে দিই তখন কিন্তু ধরো এই পদটা রান্না হবে বা ওই পদটা রান্না হবে, তখন কিন্তু একটা অসুবিধে হয়। একটা নামানোর জন্য পুরো বাস্কেটটা নামাতে হয়, বেছে নিতে হয়, তাতে কিন্তু আমাদের সময় অনেকটাই নষ্ট হয়। তো দেখো যদি একটা দুটো tips তোমরা ফলো করতে পারো। এই দেখো এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি এই যে সবজিগুলো ঢুকিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকটা যেহেতু এয়ারটাইট হয়, আটকে দিলে ভেতরটা কিন্তু ঘেমে যাবে। এই দেখো আটকে দিয়েছি, ভেতরটা কিন্তু ঘেমে যাবে, ঘেমে গিয়ে সবজিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো তোমরা একটা tips করে নিতে পারো। এই দেখো প্লাস্টিকে ভরেও নিলে বাঁচতেও হলো না, কিন্তু প্লাস্টিকে রাখলে আবার সবজিটা নষ্টও হচ্ছে না। নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তারপরে দেখো বন্ধুরা এই যে কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু ফুটো করে নিচ্ছি, তার ফলে ফ্রিজের ঠান্ডাটা এটার মধ্যে ঢুকে যাবে, হাওয়া পাস হবে। এই যে এয়ার পাস হওয়ার কারণে কিন্তু এই যে সবজিটা কিন্তু আর নষ্ট হবে না। এই দেখো আমি পুরো ফুটিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকেও রইলো, খোঁজাখুঁজির কোনো ঝামেলা নেই, আর জিনিসটাও কিন্তু ফ্রিজে থাকলে ভালো থাকবে। সেরকমই দেখো, এই দেখো আমি ঢেঁড়সগুলোকেও আলাদা করে রেখেছি, কারণ ঢেঁড়স আর লঙ্কা যদি বাস্কেটে সব একসাথে হয়ে যায় তাহলে কিন্তু আর ঝামেলার শেষ নেই। এই কাজটা করতে গিয়ে, এই বাছাবাছির কাজ করতে গিয়ে কিন্তু 1 ঘন্টা চলে যাবে। তাই যদি যে কোনো জিনিস এরকম প্লাস্টিকে প্লাস্টিকে করে রাখি, আর এরকম যদি একটু কাঁটা চামচ দিয়ে আমরা কয়েকটা 4-5 জায়গায় একটু ফুটো ফুটো করে দিতে পারি, তাহলে কিন্তু এই যে ফ্রিজের ঠান্ডাটাও ঢুকে যাবে আর সবজিগুলো নষ্টও হবে না। লঙ্কা, টমেটো, পটল তোমরা এরকমভাবেই কিন্তু প্লাস্টিকে প্লাস্টিকে রেখে ফ্রিজের বাস্কেটে সুন্দর একটার পর একটা কিন্তু গুছিয়ে রাখতে পারবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করো, আর কোন টিপসটা সবথেকে ভালো লাগলো সেটাও কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি tips নিয়ে। দেখবে বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করতে থাকি সেই টাইমেও কিন্তু ধরো আমরা কোনো গান শুনি বা ফোনে কোনো ভিডিও দেখি, রান্নার ভিডিও দেখি, এরকমও কিন্তু হয়। কিন্তু ফোনটাকে যে কিভাবে রাখবো সেটা কিন্তু হয় না, বা যেহেতু রান্নার ওইদিকে থাকে বা যে কোনো জায়গায় বাচ্চারা অনলাইনে ক্লাস করে, যে কোনো এটা এখানে আছে বলে বা কোনো কিছু কিন্তু রাখার হয়তো আমাদের কোনোভাবেই জায়গা থাকে না। একটা ছোট্ট tips যদি ফলো করতে পারি, এই দেখো কাপড় শুকোনোর যে হালকা ক্লিপগুলো, খুব একটা টাইট নয় কিন্তু, এই যে হালকা যে ক্লিপগুলো যদি এরকমভাবে ফোন দেখো তাহলে ঠিক এরকমভাবে রাখতে পারো। এই দেখো ঘুরিয়ে দিচ্ছি, এরকমভাবে যদি দেখতে চাও তো এরকমভাবেও আছে। এই দেখো যেটা দেখলে ধরো অন করলে, আর বেশিরভাগই আমরা এরকমভাবে যদি দেখি বা কোনো ভিডিও ধরো বানাচ্ছি সেই মুহূর্তে স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, সেটাতেও কিন্তু হবে। এই দেখো এই দুই পাশে যদি একটু লাগিয়ে নিতে পারো, এই যে এইভাবে দেখো ফোনটাকে রাখলে এবার তোমরা যে কিছু কিন্তু ফোনটাকে তোমরা ইউজ করতে পারবে যেইভাবে ইচ্ছে সেইভাবে। ফোনটা কিন্তু দেখো একটা স্ট্যান্ডের মতন হয়ে গেল। এই দেখো, তা একটা কাপড় শুকোনোর ক্লিপ দিয়ে, কাপড় শুকোনোর ক্লিপগুলো খুব যত্ন করে রেখো, শুধু যে কাপড় শুকোনোর জন্যই দরকার তা না, এরকম ছোট ছোট সংসারের অনেক কিছু tips কিন্তু করা যাবে একটু বুদ্ধি খরচ করলেই। ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, আর কোন টিপসটি সবথেকে বেশি ভালো লেগেছে বা তোমাদের উপকারী বলে মনে হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর সর্বশেষে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে রেখো, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।